মুহাম্মদ ভাই, বন্ধুত্বের দ্বারা কি উদ্দেশ্য, এর দ্বারা আপনি কি বোঝেন? হে আমার ভাই, একটা কথা মনে রেখো, বন্ধুত্ব অর্থ শুধু এই না যে সঙ্গ পাওয়া। বন্ধুত্ব মানে শুধু এই না যে একজন মানুষ সব সময় তোমার পাশে থাকবে, তোমার উপকারে আসবে। বন্ধুত্ব কখনো কখনো তোমাকে এটাও বুঝিয়ে দিবে যে পৃথিবীর কিছু মানুষ কতটা পশু। আমি দেখেছি আমার ভালো সময় অনেকেই আমার বন্ধু হয়েছিল। আমার ভালো সময়ে আমার বন্ধুর কোনো অভাব ছিল না, কিন্তু আমার খারাপ সময়ে কেউ আমার পাশে থাকেনি। আমি যখন কেঁদেছিলাম কেউ আমাকে সান্ত্বনা দিয়ে বলেনি যে আমি তো আছি, কী সমস্যা। আমার এক বেস্ট ফ্রেন্ড ছিল যে আমাকে সবসময় বলতো, আমাদের বন্ধুত্ব সারা জীবনের, পৃথিবীর কোনো পরাশক্তি আমাদের বন্ধুত্ব ভাঙতে পারবে না। কিন্তু সে অচিরেই আমাকে ভুলে যায় এবং সে আমাকে বন্ধুত্বের পরিচয় দেয় না। দুষ্ট কিছু ছেলেরা তাকে আল্লাহর পথ থেকে সরিয়ে নিয়ে যায়, তার ইমান আমল সব শেষ হয়ে যায়। আমি দুনিয়াতে আমার প্রকৃত বন্ধু হিসেবে কাউকে খুঁজে পাইনি। আমি আমার একমাত্র বন্ধু হিসেবে আল্লাহকেই পেয়েছি এবং তিনিই আমার সাথে বেইমানি করেননি। একজন মানুষের আচার আচরণ সারা জীবনে কি একই রকম থাকে নাকি পরিবর্তন হয়ে যায়? হ্যাঁ আমার ভাই, মনে রাখো, একজন মানুষ সারা জীবন একরকম থাকে না। আমি আমার আশেপাশের সব কিছুই পরিবর্তন হয়ে যেতে দেখেছি। যে ছেলেটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো সে ছেলেটিকে আমি বেদিন হয়ে যেতে দেখেছি। ফুটবলের নেশায় সেই ছেলেটাকে আমি আল্লাহকে ভুলে যেতে দেখেছি। যে মেয়েটি পর্দা করতো না তাকে আমি আল্লাহর ওলি হয়ে যেতে দেখেছি। যে ছেলেটি স্কুল ফাঁকি দিয়ে নামাজ পড়তে আসতো সেই ছেলেটিকে আমি চিরতরে বেনামাজি ও নামাজ থেকে গাফেল হয়ে যেতে দেখেছি। জেনে রেখো, সব কিছু সবসময় একরকম থাকে না, হাজারো ইতিহাস পরিবর্তন হয়ে যায়। তাই হে আমার ভাই, লক্ষ্য রেখো, তোমার পরিবর্তন যেন হয় শুধু আল্লাহ তাআলার জন্য।